নমস্কার, Banglasphere এ রাত্রি 9টায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চারণ কবি মুকুন্দ দাস একটা গান লিখেছিলেন স্বদেশী আন্দোলনের অঙ্গ হিসেবে, সেটা দুই বঙ্গেই গাওয়া হতো। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে, তাথই তাথই থই দ্রিমি দ্রিমি দং দং, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। আগামীকাল 28শে জুলাই আমাদের এই বাংলায় যোগিনীর নৃত্য শুরু হবে। তাও আবার যে সে জায়গা থেকে নয়, খোদ বোলপুর শান্তিনিকেতন থেকে। রবীন্দ্রনাথ জীবিতাবস্থায় অনেক অপমান, অনেক অবজ্ঞা সহ্য করেছেন, শোক সহ্য করেছেন, কিন্তু তার জীবৎকালে এবং পরবর্তীকালে বাংলা ভাষা নামে রবীন্দ্র তীর্থে তাঁর স্মৃতিকে এইরকম অসম্মান আর কেউ কখনো করেছে বলে আমার জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় করবেন ভাষা আন্দোলন। বোলপুরে যে আন্দোলনের স্থপতি হবেন অনুব্রত মণ্ডল ও কাজল শেখ। অনুব্রত মণ্ডলের বাংলা ভাষা অতি চমৎকার, কাজল শেখের ভাষা তুলনায় কিঞ্চিত পরিশীলিত, তবে বাংলা তিনি কতটা জানেন আমি তাও জানি না। আর তাদের নেত্রী আপাতত যোগিনী রূপে আবির্ভূতা, তার বাংলায় দখল, বাংলার প্রতি দরদ, বাংলাকে প্রকাশ্য দিবালোকে কার্যত বা ভাষাটার উপরে অনর্থক বলাৎকার চালানো, এই যার ট্র্যাক রেকর্ড। তিনি চালাবেন ভাষা আন্দোলন। ভূত পিশাচরা অবশ্য আজ থেকেই নেমে গেছে। কলকাতা সহ বিভিন্ন জেলায় যোগিনীর ভূত পিশাচরা নৃত্য করতে শুরু করে দিয়েছে। বাংলা ভাষা আক্রান্ত বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষী আক্রান্ত, এইরকম একটা অবাস্তব বা পরাবাস্তব বা অদ্ভুতুড়ে ইস্যু নিয়ে যে রাজনীতি হতে পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আমরা জানতেই পারতাম না। ভাষা কাহাকে বলে তাহাই যিনি জানেন না, তিনি ভাষা আন্দোলনের নেতৃত্ব তখনই দিতে পারেন যখন তার অজ্ঞতাই হয় তাকে এগিয়ে দেওয়ার একমাত্র চালিকা শক্তি। দেখুন, বাংলা ভাষার জন্যে বাংলা ভাষা তৈরি করেছে এ বাংলার বাঙালি। প্রথমে নবজাগরণের মধ্যে দিয়ে, তারপর বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র থেকে প্রায় কল্লোল যুগ পর্যন্ত বাংলা ভাষা যে আজকে অবশ্য নেই, একটা খুব এ দেশের একটা অত্যন্ত সম্মাননীয় এবং গৌরবজনক ভাষার স্বীকৃতি পেয়েছে, সেটা এই প্রবল ক্ষমতা সম্পন্ন এবং আত্মসম্মান জ্ঞান সম্পন্ন বাঙালিদের ঐকান্তিক এবং সম্মিলিত চেষ্টার কারণে। মাইকেল তার সনেটে সে কথা বলেছেন, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে। মধুসূদন বিদ্যাসাগরের আড্ডায় বসে বলেছিলেন, পেত্রার্ক যদি ল্যাটিনে সনেট লিখতে পারে তাহলে আমিও পারি। সেই প্রত্যয় থেকেই বেরিয়েছিল এই চতুষ্পদ পদী কবিতা।
ফলে বাংলা ভাষার যে উন্নতি, যে দাঢ়তা, যে মান, আমার ধারণা ভারতবর্ষে তামিল ছাড়া অন্য কোনো ভাষা আমাদের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে পারবে না, বা পারত না বলাটাই এখন সবচেয়ে ভালো। কেননা সেটা ছিল গঠনের যুগ, গৌরবের যুগ, প্রত্যয়ের যুগ, ইংরেজকে দেখিয়ে দেওয়ার স্পর্ধা। আর এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগ বললেই বোধহয় পুরোটা বলে দেওয়া যায়। ভাষা গড়েছি আমরা, কিন্তু ভাষার জন্য, ভাষার মর্যাদার জন্য প্রাণ দিয়েছে কাছাড়ের বাঙালি আর অধুনা বাংলাদেশের বাঙালি, তদানীন্তন পূর্ব পাকিস্তান। ভাষা আন্দোলনের, ভাষার জন্য প্রাণ দেওয়া, এই দৃষ্টান্ত আমাদের কলকাতা শহরে আপনি হাজার চেষ্টা করলেও খুঁজে পাবেন না। এবং ইস্ট পাকিস্তানে যে ভাষার আন্দোলন গড়ে উঠেছিল তার একটা নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপট ছিল। মোহাম্মদ আলী জিন্নাহ বলে দিয়েছিলেন, ওসব বাংলা বাংলা বুঝি না, উর্দুই হবে অবিভক্ত পাকিস্তানের সরকারি ভাষা। বাঙালি তা মানেনি, বিদ্রোহ করেছিল। 21শে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে যারা শহীদ হয়েছিলেন, আজও তাদেরকে ঢাকা স্মরণ করে প্রায় দুর্গাপুজোর আড়ম্বরের সঙ্গে। ঢাকার সৌজন্যেই কিন্তু 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রপুঞ্জের দ্বারা ভাষা দিবস হিসেবে স্বীকৃত। ভাষা দিবসের ইতিহাস মমতা বন্দ্যোপাধ্যায় কতটা জানেন আমি জানি না, কেননা 21শে ফেব্রুয়ারি দেশপ্রিয় পার্কে চামচা পরিবেশিত হয়ে এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা জলমোছা কবি পাঠ করেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে ভাষা আন্দোলনে নেমেছেন এবং এটা যেহেতু তিনি চালিয়ে যাবেন, আমি এটাকে বেশ একটা বিনোদনের বস্তু হিসেবে দেখছি এবং মমতার সঙ্গে সঙ্গে আমিও ঠিক করেছি, যতদিন পারব এই ভূত পিশাচদের ভাষা আন্দোলনকে বেআব্রু করে চলব। ববি হাকিম বলছেন তার মাতৃভাষা বাংলা। জানি না বিহার থেকে এসে মাতৃভাষা কি করে বাংলা হয়, বলতে পারবো না। অন্যদিকে দেখছি সবাই কর্পোরেশনে একটা নতুন নাটক শুরু হয়েছে। হঠাৎ করে কর্পোরেশনের চেয়ারম্যান এবং মেয়র তারা ফতোয়া জারি করেছেন যে কর্পোরেশনের সব অধিবেশন, প্রশ্নোত্তর পর্ব সব বাংলায় হবে। এর চাইতে ভালো কথা কিন্তু আর কিছু হতে পারে না। একজন কাউন্সিলর ইংরেজিতে প্রশ্ন করেছিলেন, চেয়ারম্যান মালা রায় মেয়রকে নির্দেশ দেন, আপনি কিন্তু জবাবটা বাংলায় দেবেন। তার নির্দেশের লক্ষ্য কিন্তু মেয়র হলেও আসলে তার বাড়ির অনতি দূরের আরেকজন রমণী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি খুশি হবেন। বাংলা ভাষায় কাজকর্ম চালানোর জন্য যে প্রয়োজনীয় শিক্ষা, ব্যাকগ্রাউন্ড, প্রতিশব্দ তৈরি, একটা অভিধান বানানো, এসব কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়া যদি বাংলা ভাষায় কর্পোরেশনের কাজকর্ম চলে, তাহলে সেটাও আরেকটা গজকচ্ছপের মতো শোনাবে। এই যে ধরুন কর্পোরেশনে একটা শব্দ আছে বড়, মেয়র বলতে পারবেন তার বাংলা কি, কিংবা চেয়ারম্যান? এইরকম কর্পোরেশনে চালু আমি অন্তত খুঁজে বের করতে পারি এরকম আরও অসংখ্য শব্দ, যার প্রতিশব্দ, বাংলা প্রতিশব্দ চট করে কারুর মাথাতেই আসবে না। সুতরাং এই যে নি জার্ক রিয়াকশন, উঠলো বাই তো কটক যাই, দিদি বলেছেন তাই আমরাও বাংলায় বলবো। এরপরে শুনছি লোকসভা রাজ্যসভাতেও নাকি তৃণমূলীরা বাংলা ভাষায় বক্তৃতা দেবেন। বেজায় মজা হবে লোকসভার রাজ্যসভার বাকি সদস্যদের। কিন্তু আমি ভাবছি মমতা বন্দ্যোপাধ্যায় কি এই কজনের জন্য কোনো টিউটোরিয়ালের ব্যবস্থা করেছেন? যেমন ধরুন শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, তারপরে কি আরেকজন আছে সাকেত গোখলে নাকি, এমনকি সাগরিকা, মহুয়া, এরা দেখুন দু চারটে বাংলায় বাইট হয়তো দিতে পারেন এই দুই মহিলা, কিন্তু অনর্গল বাংলায় বক্তৃতা দেওয়া মতো ক্ষমতা এদের আছে বলে আমি মনেই করি না। এই তো আগামীকাল থেকে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হবে, প্রথমে লোকসভায়, তারপরে রাজ্যসভায়। দু জায়গাতেই 16 ঘন্টা সময় বরাদ্দ হয়েছে। ধরে নিচ্ছি সংসদের একটা গুরুত্বপূর্ণ দল হিসেবে তৃণমূলের সদস্যরাও যথেষ্ট সময় পাবেন বক্তব্য রাখার। ডেরেক ওব্রায়েন কীরকম বাংলায় বক্তৃতা দেন এটা শোনার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। মানে একটা যেটা গতকাল আমি বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির মূল স্তম্ভ কিন্তু মিথ্যে কথা বলা নয়, মিথ্যা নির্মাণ করা। দুটো কিন্তু আলাদা জিনিস। এবং এই মিথ্যা নির্মাণ করে তিনি আগাগোড়া তার রাজনৈতিক জীবনে সফল হয়েছে।
সিপিএম জমানায় তিনি সফল হয়েছেন। লালু আলমের লাঠি, এখানে সেখানে পুলিশের নিগ্রহ, চুলের মুঠি ধরে রাইটার্স থেকে তাকে সরিয়ে আনা, এই সব দৃশ্য দেখিয়ে মানুষের সহানুভূতি কুড়িয়েছেন তিনি। এবং এই যে সহানুভূতি তাস খেলে, মিথ্যার উপর দাঁড়ানো সহানুভূতির তাস খেলে তিনি নবান্ন পর্যন্ত পৌঁছেছেন। কিন্তু দেখবেন লক্ষ্য করে, ভোট এলেই তিনি ওই একই খেলা খেলেন, আর সেটাকেই নাম দিয়েছেন খেলা হবে। এই যে নন্দীগ্রাম 2021-এর বিধানসভা ভোটটা তিনি পায়ে অকারণ মস্ত বড় ব্যান্ডেজ করে কাটিয়ে দিলেন, কিছুই না। আহা, দিদিকে মেরেছে, দিদির পায়ে খুব বেদনা, সেটা দেখে যদি লোকে ভোট দেয়। দেখুন, শারীরিক নিগ্রহ এমন একটা জিনিস যেটা মানুষকে উদ্বেলিত করতেই পারে, করেও থাকে। কিন্তু আমার ধারণা, জীবনে এই প্রথম মমতা এমন একটা বিষয়কে তার মিথ্যা নির্মাণের উপজীব্য করবেন বলে সাব্যস্ত করেছেন, যেটা মাঠে মারা যেতে বাধ্য। তার কারণ, যা ঘটছে না, ঘটেনি, ঘটবে না, তাকে সত্য বলে প্রতিষ্ঠিত করাটা একটা বৃত্তকে চতুষ্কোণে পরিণত করার মতো কঠিন, তার চেয়েও কঠিন। কেননা বাংলা ভাষা সবচেয়ে বেশি নিগৃহীত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন যে এই কলকাতা শহরে আজ বাংলা ভাষীরা সংখ্যালঘু? আমাদের সংখ্যা এখন কমতে কমতে 46-এ চলে গেছে। হিন্দি ভাষী আর উর্দু ভাষীদের সংখ্যা সমান তালে বাড়ছে। বাঙালি হিন্দু মধ্যবিত্ত কলকাতায় পাট গুটিয়ে শহরতলিতে গিয়ে থাকতে বাধ্য হচ্ছেন।
নিজের রাজ্যের, অতএব কলকাতাকে আর বাংলার রাজধানী বলা উচিত কিনা এই নিয়ে যখন বিতর্ক হওয়া উচিত, এবং এখানে যখন বাংলাভাষী মানুষেরা উর্দুভাষী হিন্দিভাষীদের একটা আগ্রাসী মনোভাবের শিকার হচ্ছেন নিজের রাজ্যে, নিজের রাজধানীতে, তখন তিনি খুঁজে খুঁজে কোথায় দিল্লির কোন কলোনি, হরিয়ানায় গুরুগ্রামের কোন বস্তি, সেখানে বাংলা ভাষীদের উপর নিগ্রহ তার চোখে পড়েছে। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। দেখবেন কি করে? ভাষা নিয়ে রাজনীতি করতে গেলে প্রথম কথা তার একটা প্রেক্ষাপট থাকতে হবে, যেখানে সেই ভাষাভাষীরা স্বভূমে একটা নিরাপত্তার অভাব বোধ করবেন, তবেই সেটা সম্ভব। পশ্চিমবঙ্গে তার কোনো বালাই নেই। তিনি যদি মনে করেন যে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম ইত্যাদি জায়গা থেকে যাওয়া পরিযায়ী শ্রমিক, যাদের অধিকাংশই আনস্কিল্ড লেবার, not skilled, কেউ বাবুর বাড়িতে কাজ করেন, কেউ রিক্সা চালান, কেউ সবজি বেচেন, এদের নিগ্রহের জন্য গোটা বঙ্গ সমাজ মমতার ডাকে ভাষা আন্দোলনে প্লাবিত হয়ে যাবে, তাহলে কিন্তু আমার মনে হয় জীবনে এই প্রথম মমতা একটা ভুল ইস্যু চুজ করেছেন। তিনি হাঁটবেন, তৃণমূলের এখন ব্যাপক পয়সা, শহরে নগরে গ্রামে প্রতিটি জনপদে হয়তো কিছু স্বদেশি গান আবার নতুন শোনা যাবে, কর্পোরেশনে দাঁত ভাঙা বাংলায় কেউ কেউ কথা বলবেন, সংসদে সং সাজবেন অনেকে, কিন্তু এতে বাকি ভারতবর্ষের কাছে আমাদের যেটুকু সম্মান এখনো ছিল সেটাও কমপ্লিটলি ভুলুণ্ঠিত হয়ে যাবে। আমরা যে গত 15 বছর ধরে একটা সম্পূর্ণ বাঙালির ইতিহাস, বাঙালির চরিত্র বিরোধী সরকারের পায়ের তলায় পদপিষ্ট হচ্ছি, এর জন্যই বাকি ভারতবর্ষ আমাদের যথেষ্ট করুণা করে। এবার তারা পশ্চিমবঙ্গের নাম শুনলেই হয় আলোচনা বন্ধ করে দেবে, নয় যে এই আলোচনা তুলতে চাইবে তাকে দাবড়ানি দিয়ে থামিয়ে দেবে। ভাষা আন্দোলন চলবে, আমার এপিসোডও জারি থাকবে। নমস্কার, ভালো থাকবে।